আমার নিয়ে হাস নাই কে?
এই
আমি গোলাপি বেগম, আমার থেকে পড়ছস?
তুই গোলাপি বেগম?
হ্যাঁ।
তুই তো ছেলে মানুষ, তুই গোলাপি বেগম হলি কেমন?
ও মা ডাক দিছে, ব্যাংকে চুরে পড়ছ, আমার কি মন চায় না রে?
তাই মা ডাক দিছে, আসতেই তো হবে।
হ্যাঁ। দেখছেন মা কি কয়?
আচ্ছা। হাই গো কি কা রহনে
ডাকছো পানের মা।
মায়া গো মা গো পালনা আহায়া মারে গো মা গো।
আচ্ছা, এত বেলা হলো, খেয়াল আছে তোমার?
জন্টু আবি না?
আমি যাম না, আমার ভয় করে।
কিসের ভয়? হাই গো কি কা ডাকছো আয় না গো মায়া গো মা গো তাই বহালো ও হয়া মারে গো।
বলবো?
জন্টুদা
আমি এই দিনটা বললাম পয়সা বলে গাই হালাও, আমি মারবো কিন্তু আম্মা।
এই তুই মঞ্চের বাইরে চলে যাস কেন?
মার দিকে ডর করে।
মা ডাকছে, চল। হাই গো হাতে তহারি পায়ে না গো বয়রি মা গো পালনা আহায়া মারে গো।
ওরে আমার দুষ্টু ছেলে,
জন্টুদা
আই যাও, আমার ডর করে।
আরে তুই যাস না কেন?
আমি তোমার পিছনে আছি।
আসো। হাই গো রোহনে ডাকছ
বলছি তো
মায়া গো তাই বহলো ও হয়া মারে গো।
আজকে তোমার কপালে পিটুনি আছে।
জন্টুদা মা কি বলছে রে? মা বলে মার দিবে।
যাও মায়ের পোলা তো তুমি যাও, আমার ডাহিস না।
এই শুধু আমি একা, শুধু আমি একাই মায়ের ছেলে?
দেহ মা কি কয়?
চলো যাই।
মা
আসো আসো।
এই
ডর করে, তুমি যাও দাদা
কিসের ডর করে? মায়ের কাছে যাবি? আসো।
দুষ্ট ছেলে, মার কাছে
এই না নাচ হইলো মার সামনে, আবার নাচ দেন নাকু।
হ্যালো হ্যালো,
এই হাই গো কি কা রহনে ডাকছো আয় মাগর মায়া গো মা গো তাই ভালো ও হয়া মারে গো। জন্টু, মার ডাকে সাড়া দিতে হবে রে, চলো। শোনো, মায়ের ডাকে সাড়া দিতে হবে।
হ্যাঁ সারা তো দিছি।
আর তুই সাত পারিস কেন?
মা কি কই এটা হুনো।
আর মায় কি তো শুনবই।
ও দাদা আমার মনে আছে গোল, ওই যে কলার বাগানে কইছিলে, ওই যে মার কাছে কবার নিকে টুকটুপিয়ে।
কি কি কইছিলাম রে?
এই জন্টু
টুপটুপাইয়া যা
আমি যাই মার কাছে যাই, আমার সাহস আছে রে।
আসো আসো,
যা যাও তুমি, যাও তুমি মায়ের কাছে।
গেলাম কই, ওই যে ওটা কল কমু জামু তো আমি সিংহ পুরুষ,
তোমার জন্য
তুমি এই তুই সিংহ পুরুষ?
তোমার নাগাল কা পুরুষ না। হ্যাঁ দেহি
আচ্ছা দেখি যা।
এই যে তোমার জন্য হেকমত আলী ডাঙ্গা রেখে দিয়েছি।
দাদা কোনটা জানি, ওটা না
এই এই তুই না বলে তুই সিংহ পুরুষ?
ও জন্টু,
মা
এই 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 শোন, তুই বলে সিংহ পুরুষ, তুই আমার কোলে আসছিস কেন?
জন্টু ডাক দেয় মনে হয় আমার ছাগলের বাচ্চা করতেছে, মেয়া দুধ দাও।
নাম, এই নাম না,
মাথা বালা কইছি না, মা তো মা কইছি, মা কইছি।
বাবা জন্টু,
ও ও তোমার কোলে উঠছিলাম
এটা সিংহ পুরুষ? এটা কি সিংহ পুরুষ?
আমি কবা যাই মুরছাং মার কোলে উঠছি। আমি কহম না যে বাসুর বর বগল বললাম।
এই তুই ওখানে যাস কেন? চলো যাই।
বাবা লুকাই,
মা
তুমি তো অনেক বড় হয়ে গেছো, মার কথা তোমার আর শুনতে ইচ্ছে করে না।
বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
সেই পূবের বেলা যে পশ্চিমে যাচ্ছে, সেই কোন সকালে গৃহ থেকে বের হয়েছো, খাওয়া দাওয়া করতে হবে না?
হ্যাঁ অবশ্যই তো করতে হবে মা।
আর তোমার পিতা গৃহে এসে আমার সাথে রাগারাগি করে, আমি নাকি তোমার খেয়ালই রাখি না। আমার বাবা লুকাই দিন দিন শুকিয়ে হাড় গিলে হয়ে যাচ্ছে।
না না মা গো,
আমার কি এই বয়সে এখনো শুনতে হবে এগুলা?
না না, তুমি শুনবে কেন আমাদের কথা?
আচ্ছা বাবা লুকাই, আসো আমি তোমাকে গৃহে চান করিয়ে দুপুরে খাওয়াটা খাওয়িয়ে দেই।
বলো। আচ্ছা ঠিক আছে
মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলতে চাচ্ছ।
মা গো আমার আরেকটি কথা আছে গো।
বলো না, তোমার মুখটা তো মলিন দেখা যাচ্ছে কেন বাবা লুকাই?
ও মা, আমার না অনেক দিনের সাহায্য গেছে গো।
আচ্ছা, এই ছোট্ট কাল থেকে যে এত বড় হয়েছ, আমি কি কখনো তোমার কোনো ইচ্ছে অপূরণ রেখেছি?
না গো মা।
তাহলে নির্ভয়ে বলো, কি বলতে চাচ্ছ তুমি?
মা গো, আমি ওই সানবান্দার ঘাটে গিয়ে মাছ মারতে যাবো গো মা।
বাবা লুকাই। হগো বাবা লুকাই,
প্রয়োজন পড়লে মাছ ডুবতে ধরবো।
বলো। এই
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 মাছ প্রয়োজন পড়লে ডুবতে ধরবো।
তুই এদিকে আসছো তো,
তুই মাছ ডুব দিয়ে ধরবি?
মার কাছে কহাও না, চুপ করে কও।
আমি মনে করছি তোর পুরাতন মির্কি বেড়াম আবার জাগান দিয়েছে। বাবা লুকাই, তোমার এই ইচ্ছে বাদে যদি অন্য কোনো ইচ্ছে থাকে আমাকে বলো, আমি আমার জীবন দিয়ে হলে তোমার ইচ্ছে পূরণ করব।
বলো। না মা, আমার কোনো অন্য কোনো ইচ্ছে নেই। আমি আমি এই জন্টুকে নিয়ে সানবান্দার ঘাট থেকে মাছ মারবো গো মা।
শোনো, আমি সেই ছোট্টকাল থেকে কখনো আমি তোমার উপর গরম হয়ে যেতে কোনো কথা বলিনি, তাই তো বাবা লুকাই আমি আজও তোমার সাথে যাতায়াত করতে চাই না।
বলো।
লক্ষ্মী ছেলের মতো গৃহে আসো, চান করিয়ে তোমার দুপুরে খাবার খাওয়াই।
সত্যি দাদা?
দাদা মনে মায়ের যাইবা দেব না।
না, তুমি বলে দেখো গো।
আমি কই গো বিদায় দেন বিদায় দেন পানি মাহাগো মাহাগো বিদা এনু খাইরা ছ পয়সা বলে
এই
আমি তো বলেছি যেতে দিব না।
হাই গো হাসি বুকে দিবেন না গো বিদায় মাগো আসি যে এনো ফিরে মা
হাহি গো
আমি তো বলছি
আমি যামু দাদা যাবার দাও।
মা গো, এই এভাবে বললে হবে না, হয়তো বা হাতে পায়ে ধরতে হয়, তাই ধরবো।
আসো আসো,
চলো
তোমার আমার বুঝার না গে, তুমি কও না কে
আসো। হাহি গো হাতে দহারি পায়ে না গো বয়নি মা গো
মা কইছি মা মা
কখনো না।
বিদাই দে হাওয়া মারে গো মা গো, আমাকে ওই সানবান্দার গেটে যেতেই হবে গো মা।
বাবা লুকাই, আমি তো বলেছি আমি কিছুতেই যেতে দেব না। বাবা লুকাই,
হাই গো এই আশীর্বাদ করবেন পানি মাগো মাগো থাকি যে এনো ফিরে গো।
এটা তো দিব না।
দাদা যাও,
সত্যি মা, বলো, আমি একাই যাবো গো মা।
আমি বলে ধমক দে।
তাই হাই গো বিদায় তাই প্রাণের মায়া গো মা গো বিদায় দে হাওয়া মারে গো। জন্টুদা বলছি তো,
দাদা আমি তো কখন ধরে কইতাছি,
মা তো কখনোই শিকার হচ্ছে না মা।
ওহন শিকার হবো, তাহলে তুমি নিডাল খাল তো আমি কইতাছি।
চলো।
এই না, আমি তোমাকে নিয়ে আর পারলাম না। বাবা লুকাই, শোনো, আমি তোমাকে বড়শি নিয়ে ওই সানুবান্ধা ঘাটে যেতে দিতে পারি, কিন্তু আমার যে একটি শর্ত আছে।
বলো কি শর্ত গো মা?
ওগো বাবা লুকাই, তুমি আমাকে কথা দাও, তোমার পিতা গৃহে ফিরে আসার আগে তুমি তোমার কাজ স্বয়ং সম্পূর্ণ করে আমার কাছে ফিরে আসবে। জন্টু,
মা
বাবা জন্টু শোনো, তুমি থাকতে তো আমার কোনো ভরসাই নেই, তবু বলি আমার বাবা লুকাই কিন্তু অনেকটাই ছোট, ওকে দেখে রেখো।
কও, ভরসাই নাই। মা গো, ও কি ফিটাল খায়, ওর তো দেখে রাখবো আমি।
বাবা লুকাই শোনো, বাবা জন্টু,
এই তুই কি
ও
সন্তান যতই বড় হোক না কেন।
বলছিস?
ভালো কথা কইছি, কুত্তা না গেলে দিবি গো করে হোকে, আমি তো থাকবো তোমার কাছে।
আমি কি ফিটার খাই? আমি ফিটার খাই? তুই বল, ভালো করে বল।
বাবা জন্টু,
দাদা তোমার বিদায় দিয়ে দিছে, যাও কা মার কাছে দুটো কথা কই আহি।
কে আমি যাবো গা? আচ্ছা
বাবা জন্টু, তোমাকে এত খুশি খুশি লাগছে কেন?
আং মা কি বলছি দিতে মুসুরি বেরাইছে।
এই তো শাটার বন্ধ কর, বন্ধ কর।
মা
বাবা জন্টু কও
এটা কথা কই, এমপিআও মাথাটা হেট করো। চাচা ডুঙ্গি ঠিক করে বহে, দুটা কথা কয় না তোমার চালায়। হাই রে চাচা রে, হাই রে চাচা, দাঁত কো তোমার এমপুর আছেন। এটা গান গাই
কও গাবা।
গামু।
বাবা জন্টু শোনো, তুমি যেহেতু গান বলতে চাইছো,
মাগো আমি আমার গানের নিচে পড়ে যাবা, আবার অম্বি যাও।
জন্টু, জন্টু, এই যে দূরে আইছি, এখন তোমার গানটা বলো।
গাইলাম কই? ও গান গাম না, তাহলে বেগের আব্বা করে ডাক দেই।
এই কি বললি?
মাইসে কত বাপ থাকে রে, উকিল বাপ, ধর্ম বাপ, হিত বাপ।
ও উকিল বাপ ধর্ম ভাই, ও আমার না উকিল বাপ আছে তো ডাক্তার।
আমার একটা বাবু নাই।
এই ফাজিল বলা, এতগুলা মানুষ চার চোখ আমার একটা বাপ নাই।
ডাক দেই,
তোর যদি বাপ না থাকে তুই আইলি কোত্থেকে?
ডাক দেই।
তুই তো আমার মান সম্মান দাদা সিরা টানা টানা করবি।
মা গো, এর চিন্তা করতেছি যদি ডাক দে, যদি কি কই ওঠে তোমার উপায় হবে কি?
বাবা জন্টু, তোর বাবা তো গৃহে নাই, তুই তোর বাপের এবার দা আমার একটা সুন্দর করে ডাক দে।
হ্যাঁ আব্বা, বাবা, মঙ্গঙ্গ দাদা না নানার পুলা কি বা করে কি কই উত্তর নে।
এই ফাজিল বলা, আমি কইলাম আমি যে তগো ইচ্ছা পূরণ করলাম, আমার একটা ডাক দে।
আম্মা,
এই হইল,
এটা নাবির গুড় থেকে ডাক দিলাম।
আর একটু মধুর সুরে ডাক দে।
এটা প্রণাম করি, আর ডাক দেখাম না, সময় শর্ট।
সময় শর্ট।
হ্যাঁ বানর গুলা কেউ তাই থাকে।